হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ইংরেজি ওয়ার্ড উচ্চারণের কয়েকটা নিয়ম শিখব, যেগুলো তোমাদেরকে ইংরেজি রিডিং শিখতে অনেক সাহায্য করবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে আমরা শিখব এই এই সাউন্ডটা কোন জায়গাতে আমরা উৎপন্ন করব। এই এর আইপিএ সিম্বল হচ্ছে ছোট হাতের ই এবং বড় হাতের আই এর মতো দেখতে। এটা হচ্ছে এই এর আইপিএ সিম্বল। দেখো আমরা স্ক্রিনে একটা ফরম্যাট দেখতে পাচ্ছি। যখনই কোনো ওয়ার্ড এই ফরম্যাটে সাজানো থাকবে তখন আমরা এই সাউন্ড উৎপন্ন করব। ভালোভাবে একটু দেখে নাও ফরম্যাটটা, ড্যাশ এ ড্যাশ ই। এই ফরম্যাটে যখন কোনো ওয়ার্ড সাজানো থাকে তখন কিন্তু এই সাউন্ড উৎপন্ন করতে হয়। উদাহরণ দেখি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। কেক, দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা ড্যাশ এর জায়গায় সি লেটারটা পাচ্ছি আর এই ড্যাশ এখানে আমরা কে লেটারটা দেখতে পাচ্ছি। তো এই ফরম্যাটে যখনই আমরা কোনো ওয়ার্ড দেখতে পাবো তখনই কিন্তু এই সাউন্ড করতে হবে। এখানে যেমন করতে হচ্ছে কেক মানে কেক, তেমনি করে আমরা বলতে পারি ডেট মানে তারিখ, মেক মানে তৈরি করা, টেক মানে গ্রহণ করা, সেভ মানে সংরক্ষণ করা, নেম মানে নাম, হেট মানে ঘৃণা করা, গেম মানে খেলা। আবার বড় ওয়ার্ডের ক্ষেত্রেও যদি এই ফরম্যাটটা দেখতে পাই সেই ক্ষেত্রেও এই সাউন্ড করব। চলো বড় উদাহরণ আমরা ফলো করি। দেখো স্ক্রিনে যে উদাহরণটা দেখতে পাচ্ছি, শেষে একটু ভালোভাবে লক্ষ্য করো, ডি এ টি ই পাচ্ছি। তো এখানে ড্যাশ এর জায়গায় ডি আর এখানে ড্যাশ এর জায়গায় টি, তাহলে এখানে আমাদেরকে এটার উচ্চারণ করতে হবে ডেট। তাহলে এর সম্পূর্ণ উচ্চারণটা হচ্ছে অ্যাকোমোডেট, অ্যাকোমোডেট। তেমনি করে বলা যাবে অ্যাপ্রিসিয়েট, অ্যাডভোকেট, সেলিব্রেট। তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই দেখো আমরা এই ওয়ার্ড ফরম্যাটটা খুঁজে পাচ্ছি। ছোট ওয়ার্ডের ক্ষেত্রেও আমরা এই ওয়ার্ড ফরম্যাটটা খুঁজে পাচ্ছি এবং বড়তেও এই ওয়ার্ড ফরম্যাটটাই খুঁজে পাচ্ছি। তো যখন আমরা এই ওয়ার্ড ফরম্যাটটা খুঁজে পাবো কোনো ওয়ার্ডের মধ্যে তখন আমরা সেই ক্ষেত্রে এই সাউন্ড উৎপন্ন করব। চলো আমরা আর কোথায় এই এর মতো উচ্চারণ করব জেনে নিই। ওয়ার্ডের শেষে এ ওয়াই যখন দেখতে পাবো তখন কিন্তু আমরা এই সাউন্ড করব। এর আইপিএ সিম্বল একই, ছোট হাতের ই এবং বড় হাতের আই এর মতো দেখতে। তো উদাহরণ দেখা যাক, তাহলে ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবো। Day, day, pay, pay, say, say, play, play, pray. তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই দেখো আমরা শব্দের শেষে এ এবং ওয়াই লেটারটিকে দেখতে পাচ্ছি আর এ ওয়াই এর উচ্চারণ হয়ে যাচ্ছে এই। আমরা বড় ওয়ার্ডের ক্ষেত্রেও এই সাউন্ড করতে পারি, যেমন everyday, holiday, yesterday, display, birthday. তো এই উদাহরণগুলোর মধ্যেও কিন্তু আমরা শব্দের শেষে এ এবং ওয়াই লেটারটিকে দেখতে পাচ্ছি, এই জন্য এই এর মতো উচ্চারণ করতে হচ্ছে। চলো আমরা জেনে নিই এই এর মতো উচ্চারণ আর কোথায় করতে হয়। কোনো ওয়ার্ডের মধ্যে এ আই থাকলে এই এর মতো উচ্চারণ হয়। উদাহরণ ফলো করি, rain, rain, pain, Train, brain, chain, claim. প্রত্যেকটা উদাহরণের মধ্যে দেখো আমরা এ এবং আই লেটারটিকে দেখতে পাচ্ছি, আর এখানে এ আই এর উচ্চারণ হয়ে যাচ্ছে এই। বড় বড় উদাহরণের মধ্যেও কিন্তু একই নিয়ম, এ আই থাকলে এই এরকম উচ্চারণ করতে হবে, যেমন এক্সপ্লেইন, মেনটেইন, কমপ্লেইন। তো দেখো এগুলোতেও কিন্তু আমরা এ এবং আই লেটারটিকে দেখতে পাচ্ছি এবং এদের উচ্চারণ হয়ে যাচ্ছে এই। এবার এসো আমরা পরের নিয়মটা জেনে নিই। কোনো ওয়ার্ডে এ আই এর পর আর থাকলে তার উচ্চারণ এয়া হবে। নিয়মটা কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। কোনো ওয়ার্ডে এ আই এর পরে আর থাকলে তার উচ্চারণ এয়া হবে। উদাহরণ দেখো, চেয়ার, ফেয়ার, হেয়ার, স্টেয়ার। প্রত্যেকটা উদাহরণের মধ্যে এ আই এই দুইটা বর্ণ দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু আর লেটারটা রয়েছে, তাই এখানে তার উচ্চারণ এয়া হচ্ছে। যদি আমরা এ আই এর পরে আর ব্যতীত অন্য কোনো বর্ণ দেখতে পাই সেই ক্ষেত্রে আমরা এই সাউন্ড করব, কিন্তু যদি আর থাকে তাহলে সেই ক্ষেত্রে এর উচ্চারণ হয়ে যাবে এয়া। এটা একটা ডিপথং সাউন্ড। এই এটাও একটা ডিপথং সাউন্ড, এয়া এটাও একটা ডিপথং সাউন্ড। এবার এসো আমরা দেখি ই ওয়াই এটা থেকে কি রকম সাউন্ড উৎপন্ন হয়। ই ওয়াই এটা থেকে দুই রকমের সাউন্ড হয়, এই ই, এই ই। উদাহরণ ফলো করি, ই ওয়াই এই, যেমন অ্যাবেই, অ্যাবেই, দেই, হেই। প্রত্যেকটা উদাহরণের মধ্যে দেখো ই এবং ওয়াই লেটারটা দেখতে পাচ্ছি, এখানে ই ওয়াই এর উচ্চারণ এই এরকম হচ্ছে। এবার চলো আমরা দেখি ই ওয়াই এর উচ্চারণ কোথায় ই এর মতো হয়, যেমন কি, কি, মানি, হানি, মাংকি। প্রত্যেকটা উদাহরণের মধ্যে এখানে আমরা ই এবং ওয়াই লেটারটা দেখতে পাচ্ছি, এখানে তার উচ্চারণ হচ্ছে ই। এবার চলো দেখা যাক ই আই এটা থেকে আমরা কয় রকমের সাউন্ড পাই। এটা থেকে তিনটা সাউন্ড হয়, এই I E, এই I E. চলো উদাহরণ ফলো করি। ই আই কোথায় এই হচ্ছে, উদাহরণগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো। এইট, এইট একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা ই আই পাচ্ছি, এখানে ই আই এর উচ্চারণ হচ্ছে এই। তো আই এর পরে যখন জি এইচ থাকে তখন কিন্তু জি এইচ সাইলেন্ট হয়ে যায়, কোনো একটা ক্লাসে এটা শেখাবো। এরপরের উদাহরণটা দেখো, veil, veil, vein, vein, beige, beige. প্রত্যেকটা উদাহরণের মধ্যে আমরা ই আই পাচ্ছি এবং তাদের উচ্চারণ হয়ে যাচ্ছে এই। এবার চলো দেখি ই আই এর উচ্চারণ কোথায় আই হয়, যেমন হাইট, হাইট। এখানে দেখো আমরা ই আই এর উচ্চারণ পাচ্ছি আই এর মতো, হাইট। তো এখানেও দেখো আই এর পরে জিএইচ রয়েছে, এখানে কিন্তু জিএইচ সাইলেন্ট হয়ে গেছে, height. Next either, either, এখানেও দেখো ই আই এর উচ্চারণ আই এর মতো হচ্ছে। এবার এসো দেখি ই আই ই এর মতো উচ্চারণ কোথায় হয়। যেমন being, being, ceiling, ceiling, receive, receive, received, received. প্রত্যেকটা উদাহরণের মধ্যে ই আই পাওয়া যাচ্ছে এবং এখানে ই আই এর উচ্চারণ হয়ে যাচ্ছে ই। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের নিয়ম। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু নিয়ম শিখব। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থাকবে সবাই।